ইয়ান্তাফিউ বিহিল ইনসান, যত জিনিস দিয়া মানুষ ফায়দা হাসিল করে, উপকৃত হয়, এই সব জিনিসরে কি বলা হয়? বলেন না, বলেন না সবাই। মিন খাইরাতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার উপকারের জিনিসও হইতে পারে, আখিরাতের উপকারের জিনিসও হইতে পারে, সবগুলিকে বলা হয় রিজিক। আমরা তো মনে করি শুধু খাবার দাবার এগুলি মনে হয় রিজিক, এই জন্য আমরা একটু পরে আলোচনায় আসব। রিজিকের সাতটা স্তর আছে। বলেন রিজিকের কয়টা স্তর আছে? তাফসিরের কিতাবে উল্লেখ করা হয় বাইজাবি শরীফে, ওয়ার রিজকু নোআন, রিজিক প্রথমত দুই প্রকার। বলেন রিজিক প্রথমত, আবার বলেন রিজিক প্রথমত। ওয়ার রিজকু নোআন, রিজিক প্রথমত দুই প্রকার। এক নম্বরের রিজিক ওয়ার রিজকুন ইয়াতলুবুল আবদা, খেয়াল করেন এই দালের উপর জবর, রিজকুন ইয়াতলুবুল আবদা ওয়ার রিজকুন ইয়াতলুবুল আবদু। দ্বিতীয় আব্দের মধ্যে ফেশ, প্রথম আব্দের মধ্যে জবর। এক নাম্বার হলো ওই একটা রিজিক, রিজকুন ইয়াতলুবুল আবদা, কিছু রিজিক আছে বান্দাকে তালাশ করে, মানুষকে তালাশ করে, কালমিরাস আসবে ব্যাখ্যার সামনে। ও রিজকুন ইয়াতলুবুল আবদু, আর কিছু রিজিক আছে মানুষ রিজিককে তালাশ করতে হয়, কাসিমার ওয়াশারাব ওয়াত-তাআম ওয়াদ-দারাহিম ওয়াদ-দানানির, খাবার দাবার এগুলি মানুষে তালাশ করতে হয়। আর কিছু রিজিক আছে মানুষে তালাশ করে, কালমিরাস। আর বিদেশ তাইবার সময় আমরা ছোটকালে দেখতাম কি সেট জানে লই তো গান শুনবার লাগিয়া, সেট সেট হ্যাঁ ক্যাসেট নিয়ে আইতো, বিভিন্ন ভিডিও দেখার বাক্স নিয়ে আইতো। আল্লাহ নবী কই উম্মত, তুমি বিদেশ তাইবার সময় একটা বাক্স নিয়ে আইছো, দেখছো তুমি একা না, তোমার ঘরের সবাই দেখছে, এটার থেকে আরো মানুষে দেখছে, সবাই মিল্লা দেখা যত গুনাহ করছে, হক গলে হইল মুরিদ আর তুমি হইল ফিরসাব। হক গল মুরিদের যেই গুনাহ ফিরসাবের একলা, কথা কন না, ফিরসাবের একা সেই গুনাহ। কম্পিউটারের দোকান বর্তমানে জরুরি কাজে লাগে, এই জন্য আমি বেদরকার বলছি না, দরকার। কিন্তু কম্পিউটার দোকানে যদি অশ্লীল জিনিস যদি মোবাইলে ঢুকাইয়া দেয়, এই মোবাইলটাতে ঢুকাইয়া নিয়া হে দেখবো, হের বন্ধু বান্ধব দেখবো, শত শত মানুষে দেখবো, সকলে এই অপকর্ম দেখতে যেই গুণা, কম্পিউটারের মালিক যেই বেড়া খালি এইগুলি ঢুকাইয়া দিছে, সেই বেড়া একলা পাইব সকলের সমান গুণা। সৎকা যেমন জারি আছে, গুনাও জারি আছে, কারণ গুনাও জারি আছে। এই জন্য সাবধান, এই জাতীয় কাজ যেন না হয়। এক নম্বর, ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি, ইলমে দিন শিক্ষার ব্যবস্থা কইরা গেলেন, এর সব কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে। তিন নম্বরে আল্লাহর নবী কয়, আউয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান দুনিয়াতে রাইখা গেলে এই সন্তান যখন দোয়া করবে, এই দোয়া আল্লাহ পৌঁছাইয়া মা বাবারে জান্নাতি বানায়া দেয়। এই জন্য তিন নম্বর সর্বোত্তম স্তর, রিজিকের সর্বোত্তম স্তর এটা নেককার বিবি আর নেককার সন্তান। কইটা গেল তিন। চার নম্বরে প্রশস্ত স্তর। বলেন চার নম্বরে কি স্তর? প্রশস্ত স্তর। আল্লাহর নবী হাদিস হাদিস শরীফে বলেন, মা রুজিকা আব্দুন খাইরাল্লাহু ওয়ালা আউসা মিনাস সবর, ধৈর্যের চেয়ে প্রশস্ত আর কোন রিজিক পৃথিবীতে হতে পারে না। তাহলে ধৈর্য ধারণ করা, সবর করা, এর নাম রিজিক। কারণ ধৈর্য ধারণ করা প্রতিবেশী শান্তি দেয় না, খালি আপনার বাড়ির রাস্তায় ময়লা আবর্জনা ফালাই রাখে, আপনি ধৈর্য ধারণ করছেন। নবী কয় ধৈর্য ধারণের চেয়ে বড় প্রশস্ত আর কোনো রিজিক হতে পারে না। আর তিন কথা মাত্র বাকি আছে। চার নম্বরে কল্যাণকর স্তর, এর চেয়ে বড় কল্যাণের আর কোন স্তর হতে পারে না। এটা হলো হিকমা অথবা ইলম বা ইসলামিক জ্ঞান। আল্লাহ কই ওমাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যাকে আল্লাহ দ্বীনে ইলম দান করেছেন, হেরে আল্লাহ সবচেয়ে বেশি মঙ্গল দান করেছেন। ছয় নম্বর আবশ্যক স্তর, যেটা একেবারে জরুরি। বা আবশ্যক স্তর কোনটা? ঈমান। কোন আবশ্যক স্তর কোনটা? ঈমান। এই ঈমান বড় দামি জিনিস। ঈমান না থাকলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সাত নম্বর রিজিকের স্তর কই পরিপূর্ণ স্তর, এটা হইল পরিপূর্ণ। কই পরিপূর্ণ কোনটা? পরিপূর্ণ হইল যত ইবাদত করছেন আল্লাহ যদি খুশি হইয়া যায়, তাইলে আপনি রিজিকের পরিপূর্ণ স্তর পাইছেন। তাহলে আল্লাহর খুশি, এটা হইল রিজিকের পরিপূর্ণ স্তর। বলেন রিজিকের পরিপূর্ণ স্তর, এর চেয়ে দামি কোনো রিজিক আর হতে পারে না। ইয়ান্তাফিউ বিহিল ইনসান, যত জিনিস দিয়া মানুষ ফায়দা হাসিল করে, উপকৃত হয়, এই সব জিনিসরে কি বলা হয়? বলেন না, বলেন না সবাই। মিন খাইরাতিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার উপকারের জিনিসও হইতে পারে, আখিরাতের উপকারের জিনিসও হইতে পারে, সবগুলিকে বলা হয় রিজিক। আমরা তো মনে করি শুধু খাবার দাবার এগুলি মনে হয় রিজিক। এই জন্য আমরা একটু পরে আলোচনায় আসব। রিজিকের সাতটা স্তর আছে। বলেন রিজিকের কয়টা স্তর আছে? তাফসিরের কিতাবে উল্লেখ করা হয় বাইজাবি শরীফে, ওয়ার রিজকু নুআন, রিজিক প্রথমত দুই প্রকার। বলেন রিজিক প্রথমত, আবার বলেন রিজিক প্রথমত। ওয়ার রিজকু নুআন, রিজিক প্রথমত দুই প্রকার। এক নম্বরের রিজিক ওয়ার রিজকুন ইয়াতলুবুল আবদা, খেয়াল করেন ইদালের উপর জবর, রিজকুন ইয়াতলুবুল আবদা ওয়ার রিজকুন ইয়াতলুবুল আবদু। দ্বিতীয় আব্দের মধ্যে ফেশ, প্রথম আব্দের মধ্যে জবর। এক নাম্বার হলো ওই একটা রিজিক, রিজকুন ইয়াতলুবুল আবদা, কিছু রিজিক আছে বান্দাকে তালাশ করে, মানুষকে তালাশ করে। কালমিরাস আসবে ব্যাখ্যার সামনে। ও রিজকুন ইয়াতলুবুল আবদু, আর কিছু রিজিক আছে মানুষ রিজিককে তালাশ করতে হয়। কাসিমার ওয়াশারাব ওয়াত-তাআম ওয়াদ-দারাহিম ওয়াদ-দানানির, খাবার দাবার এগুলি মানুষে তালাশ করতে হয়। আর কিছু রিজিক আছে মানুষে তালাশ করে, কালমিরাস। যেমন আপনারা দুই ভাই, কথার কথা, বাবা ছিল তখন, বাবা মারা গেছে, মারা যাওয়ার পর বড় ভাই অথবা ছোট ভাই জুলুম কইরা নিজের নামে একা একা হারিস করছে সব জমি। এমন কিছু ভাই মনে হয় আমরা বাংলাদেশে নাই, সবাই বলেন আছে কিনা? এইভাবে আপনার ভাই আপনার বাবার সম্পদ আত্মসাৎ করে দখল করছে। এক পর্যায়ে আপনার শক্তি ছিল না প্রথম, পরে আপনার ছেলে মেয়ে নাতি নাতকর হেরা দলিল কাগজপত্র দেখা বুঝছে রে ইত্যাদি আমরা দাদার জমি আছিন, আমার বাপের ভাইয়ে একলা দখল করছে, এই মাল আপনার ওয়ারিশদেরকে তালাশ করতেছে। একদিন দলিল পাইছে, এরা যখন মামলা দেবে অটোমেটিক এই মাল তারা আবার পেয়ে যাবে। তে কিছু রিজিক আছে রিজিকে মানুষরে তালাশ করে, যেমন ওয়ারিশের মাল, যেমন ওয়ারিশের মাল। আর কিছু রিজিক আছে মানুষরে তালাশ করে না, মানুষে তালাশ করতে হয়। যেমন পানীয় বস্তু কাশারাব, অত্তাম খাবার, কাসিমার ফলমূল, অদ্দারাহিম অদ্দানানির টাকা পয়সা, এগুলি মানুষে তালাশ করা লাগে। তাইলে আমরা সহজে বুঝলাম প্রথমত রিজিক, সবাই কোন প্রথমত রিজিক। এক প্রকার রিজিক বান্দাই তালাশ করতে হয়, আর এক প্রকার রিজিকে বান্দারে তালাশ করে বাহির করে। সুবহানাল্লাহ। এটার আরো সহজ নাম তাফসিরের কিতাবে আছে। এক রিজিকের নাম তালিব, তোয়া দিয়া বলেন, এক রিজিকের নাম তালিব, আর এক রিজিকের নাম মতলুব। একটা রিজিক মানুষরে তালাশ করে, এর নাম তালিব, আরেক রিজিক মতলুব, মানুষরে তালাশ করে না, মানুষে তালাশ কইরা বাহির করতে হয়। এবার আসুন রিজিকের স্তরে যায়।
রিজিকের স্তরের ব্যাখ্যায় লেখা হয় রিজিকের অনেকগুলি স্তর রয়েছে, এর মধ্যে আমরা উল্লেখযোগ্য সাতটা স্তরের আলোচনা সাতটা শব্দ দিয়ে করবো ইনশাআল্লাহ। আমরা সবাই জানি মূল রিজিকের নাম খাবার। বলেন আমরা কোনটা জানি? সবাই কয় না। বলেন মূল রিজিকের নাম খাবার, কিন্তু তাফসিরের কিতাবে লেখে এটা রিজিক ঠিক আছে, এটা সর্বোচ্চ রিজিক নয়, এটা সর্বনিম্ন স্তরের রিজিক, এর চেয়ে নিচে আর কোনো রিজিকের স্তর হতে পারে না। নিম্ন স্তরের রিজিকের নাম হলো খাবার। কোন নিম্ন স্তরের রিজিকের নাম হলো খাবার। আর সবচেয়ে উচ্চ স্তরের রিজিক যেইটা, এই রিজিকের নাম খাবার নয়, এই রিজিক অন্য একটা রিজিক। একটু খেয়াল কইরেন, সর্বনিম্ন রিজিকের নাম হলো খাবার, আর সর্বোচ্চ রিজিক, সর্বোচ্চ স্তর যারা, এটা হলো শারীরিক এবং মানসিক সুস্থতা। সুবহানাল্লাহ। সর্ব সবচেয়ে উচ্চ স্তরের রিজিকের নাম, আমি বুঝাইতে পারছি না মনে হয় কথা, শারীরিক এবং মানসিক সুস্থতা। এর চেয়ে বড় উচ্চ স্তরের রিজিক আর হতে পারে না। সুস্থতা হইল বড় রিজিক। কোন সুস্থতা হলো, আবার কোন সুস্থতা হলো বড় রিজিক। রিজিক মালের অভাব নাই। ডাক্তারে কইছে, চাচা এখন তো আর ভাত খাইয়েন না, রুটিও নিষেধ, ভাতও নিষেধ, যাও খাইবেন যাও। না এমন মানুষ, মালের অভাব নাই, খাওয়ার মতন ব্যবস্থা নাই। কোন মালের, আবার কোন, আবার কোন মালের, কিন্তু খাওয়ার মতো ব্যবস্থা নাই। তাইলে মাল থেকে লাভ হইল কি? এই জন্যে সর্বনিম্ন স্তরের রিজিকের নাম খাবার, আর সবচেয়ে উচ্চ স্তরের রিজিকের নাম শারীরিক মানসিক সুস্থতা। বলেন শারীরিক মানসিক সুস্থতা, এটা হলো উচ্চ স্তর। তিন নম্বরে হলো সর্বোত্তম স্তর। সর্বোত্তম সর্বোত্তম স্তর হইল নেককার বিবি আর নেককার সন্তান। নেককার বিবি আর নেককার সন্তান, এটাও রিজিক। বলেন এটাও কেমন রিজিক? এটা সর্বোত্তম স্তর। সর্বোত্তম স্তরের রিজিক হইল নেককার বিবি আর নেককার সন্তান। বিবি যদি নেককার না হয়, গড়ে দেখবেন তুষের আগুন গুয়ে গুয়ে জ্বলে। কথা বলেন ঠিক কি না? আর বিবিটা যদি ভালো হয়, আল্লাহর নবী কইয়াচ্ছে বড় শান্তি পৃথিবীতে আর কেউ হতে পারে না। কথা আমার নয়, ওয়াজ আমার না, নবীর তাফসীর শোনায়। আর দুনিয়া কুল্লুহা মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।
আল্লাহর নবী কয়, উম্মত, সারা পৃথিবী থেকে মানুষ ফায়দা অর্জন করতে পারে, তবে মনে রাখবা সবচেয়ে বড় লাভের জায়গা হলো নেককার বিবি। যার ঘরের বউ বালা, এর ঘরের সব বালা। বউ যদি বালা না হয়, অশান্তির অভাব। আর আসতে কোন বউ শুনলে মামলা দিব তো, জোরে কোন অশান্তির। আমরা বাড়িতে খাট আছে না, ঘুমাইবার খাট, স্বাভাবিক খাট আছে, আবার কিছু খাট আছে বক্স। কোন কি আছে? আবার কোন বক্সের নিচে আরেকটা খাট আছে, সেমি বক্স। কথা কই না দি, কোন বক্সের নিচে আরেকটা খাট আছে কি? Semi box. আল্লাহর নবী কই, উম্মত, জান্নাত জাহান্নামের মধ্যে সেমি জান্নাত সেমি জাহান্নাম আছে। জান্নাত তো পাইবা পরে, দুনিয়ায় থাকতেই যদি সেমি জান্নাত দেখতে চাও, ওই বেড়ার ঘরের দিকে তাকাও, জের ঘরের বউ বালা। বউ যদি নেককার হয়, এই ঘরটা সরাসরি জান্নাত না হইলেও সেমি জান্নাত। সুবহানাল্লাহ। আর যার ঘরের বউ বালা না, জাহান্নামে তো যাইবা পরে, দুনিয়ার থাকতে যদি সেমি জাহান্নাম দেখতে চাও, তাইলে জের ঘরের বউ বালা না ঝগড়াঝাটি হয়, ওই ঘরের দিকে তাকাইলেই বোঝা যায়। কথা জোরে কোন ঠিক কিনা? তাইলে আমরা পাইলাম নিম্ন স্তরের রিজিক হইল খাবার, কথা কন না, নিম্ন স্তরের রিজিক হইল, আর উচ্চ স্তরের রিজিক হইল শারীরিক মানসিক সুস্থতা। মাশাআল্লাহ কোন, শারীরিক মানসিক। আর সর্বোত্তম স্তরের রিজিক হইল নেককার বিবি আর নেককার সন্তান। কোন নেককার বিবি এবং নেককার হাইরে সন্তান যদি নেককার হয়, আমার নবী কয়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। আল্লাহর নবী কয়, শোনো, মানুষ মারা গেলে নেক আমল বদ আমলের যত পথ আছে সব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা পথ বন্ধ হয়। সবাই বলে না, তিনটা পথ বন্ধ। এক নাম্বার ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, যদি কেউ সদকায়ে জারিয়া করে যেতে পারে, দান খৈরাত কইরা যেতে পারে, মাদ্রাসা বানাই দিয়া গেছে, একটা ইট দিয়া সহযোগিতা করছে, কিয়ামত পর্যন্ত যারা পড়বে পড়াইবে সকলে মিলে যেই সওয়াব এই মাদ্রাসার বিল্ডিংয়ে বা মাহফিলে এই কাজে নেক কাজে যার একটা টাকাও লাগছে, কিয়ামত পর্যন্ত সবাই মিলে যত সওয়াব পাইবে, প্রথম যিনি দান করছে তার আমল নামায় সদকায়ে জারিয়ার সওয়াব পৌঁছতে থাকবে। আর বিদেশ তাইবার সময় আমরা ছোটকালে দেখতাম কি সেফ জানে লই তো গান শুনবার লাগিয়া।
সেট সেট হ্যাঁ ক্যাসেট নিয়ে আইতো, বিভিন্ন ভিডিও দেখার বাক্স নিয়ে আইতো। আল্লাহ নবী কই, উম্মত তুমি বিদেশ আইবার সময় একটা বাক্স নিয়ে আইছো, দেখছো তুমি একা না, তোমার ঘরের সবাই দেখছে, এটার থেকে আরো মানুষে দেখছে, সবাই মিল্লা দেখা যত গুনাহ করছে, হক গলে হইল মুরিদ আর তুমি হইল ফিরসাব। হক গল মুরিদের যেই গুনাহ ফিরসাবের একলা, কথা কন না, ফিরসাবের একা সেই গুনাহ। কম্পিউটারের দোকান বর্তমানে জরুরি, কাজে লাগে, এই জন্য আমি বেদরকার বলছি না, দরকার। কিন্তু কম্পিউটার দোকানে যদি অশ্লীল জিনিস যদি মোবাইলে ঢুকাইয়া দেয়, এই মোবাইলটাতে ঢুকাইয়া নিয়া হে দেখবো, হের বন্ধু বান্ধব দেখবো, শত শত মানুষে দেখবো, সকলে এই অপকর্ম দেখতে যেই গুণা, কম্পিউটারের মালিক যেই বেড়া খালি এইগুলি ঢুকাইয়া দিছে, সেই বেড়া একলা পাইব সকলের সমান গুণা। সৎকা যেমন জারি আছে, গুনাও জারি আছে, কারণ গুনাও জারি আছে। এই জন্য সাবধান, এই জাতীয় কাজ যেন না হয়। এক নম্বর, ইল্লা মিন সাদকাতিন জারিয়াতিন আও ইলমিন ইনতাফাউ বিহি, ইলমে দিন শিক্ষার ব্যবস্থা কইরা গেলেন, এর সব কিয়ামত পর্যন্ত পাওয়া যাবে। তিন নম্বরে আল্লাহর নবী কয়, আওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, নেককার সন্তান দুনিয়াতে রাইখা গেলে এই সন্তান যখন দোয়া করবে, এই দোয়া আল্লাহ পৌঁছাইয়া মা বাবারে জান্নাতি বানায়া দেয়। এই জন্য তিন নম্বর সর্বোত্তম স্তর, রিজিকের সর্বোত্তম স্তর এটা নেককার বিবি আর নেককার সন্তান। কয়টা গেল? তিন। চার নম্বরে প্রশস্ত স্তর, বলেন চার নম্বরে কি স্তর? প্রশস্ত স্তর। আল্লাহর নবী হাদিস হাদিস শরীফে বলেন, মা রুজিকা আব্দুন খাইরাল্লাহু ওয়ালা আউসা মিনাস সবর, ধৈর্যের চেয়ে প্রশস্ত আর কোন রিজিক পৃথিবীতে হতে পারে না। তাহলে ধৈর্য ধারণ করা, সবর করা, এর নাম রিজিক। কারণ ধৈর্য ধারণ করা প্রতিবেশী শান্তি দেয় না, খালি আপনার বাড়ির রাস্তায় ময়লা আবর্জনা ফালাই রাখে, আপনি ধৈর্য ধারণ করছেন। নবী কয় ধৈর্য ধারণের চেয়ে বড় প্রশস্ত আর কোনো রিজিক হতে পারে না। আর তিন কথা মাত্র বাকি আছে। চার নম্বরে কল্যাণকর স্তর, এর চেয়ে বড় কল্যাণের আর কোন স্তর হতে পারে না। এটা হলো হিকমা অথবা ইলম বা ইসলামিক জ্ঞান। আল্লাহ কই ওমাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা, যাকে আল্লাহ দ্বীনে ইলম দান করেছেন, হেরে আল্লাহ সবচেয়ে বেশি মঙ্গল দান করেছেন। ছয় নম্বর আবশ্যক স্তর, যেটা একেবারে জরুরি, বা আবশ্যক স্তর কোনটা? ঈমান। কোন আবশ্যক স্তর কোনটা? ঈমান। এই ঈমান বড় দামি জিনিস। ঈমান না থাকলে কোনো আমল আল্লাহর দরবারে কবুল হবে না। সাত নম্বর রিজিকের স্তর কই পরিপূর্ণ স্তর, এটা হইল পরিপূর্ণ। কই পরিপূর্ণ কোনটা? পরিপূর্ণ হইল যত ইবাদত করছেন আল্লাহ যদি খুশি হয়ে যায় তাইলে আপনি রিজিকের পরিপূর্ণ স্তর পাইছেন। তাহলে আল্লাহর খুশি, এটা হইল রিজিকের পরিপূর্ণ স্তর। বলেন রিজিকের পরিপূর্ণ স্তর, এর চেয়ে দামি কোনো রিজিক আর হতে পারে না। আমরা শুধু খাবার দাবারটাকেই রিজিক মনে করি। আচ্ছা বলুন তো দেখি, আজকের কথার দ্বারা কি শুধু খাবার দাবার কি রিজিক বুঝলাম আমরা? আমরা যারা আছি বসা থাকি, ছাত্র ভাইয়েরা যাবে, এটা আমরা আগের থেকেই জানি। এই সময়ে রোজিংয়ে যাওয়ার টাইম, এই জন্য ওনারা যাক। সাধারণ আমরা যারা আছি, আমার মতো মানুষ, আমরা যারা পারি বসা থাকি। কথা শেষের দিকে।